ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড। হিন্দু ধর্ম কাহাকে বলে এবং হিন্দু ধর্মের ভবিষ্যৎ। শ্রী শ্রী babamoni বলিলেন, হিন্দু ধর্ম কাকে বলে? নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আবদ্ধ মুষ্টিমেয় কয়েকজন লোক যাকে নিজেদের ধর্ম বলে জ্ঞান করেন এবং বাহিরের পৃথিবীর কোটি কোটি লোককে অস্পৃশ্য, অপাঙ্ক্তেয়, অনার্য বলে অবজ্ঞা করেন, তাই কি হিন্দু ধর্ম? যে ধর্ম অসীম এবং শাশ্বত, সকল পরকে আপন করার প্রবৃত্তি যে ধর্মের প্রকৃত প্রতিভা, একদা যে ধর্ম ম্লেচ্ছ, শবর, পারত, পুলিন্দ, শক, হুন প্রভৃতি সকলকে নিজের বিশাল বক্ষে স্থান দিতে সমর্থ হয়েছিলেন, যে ধর্ম মধ্যযুগীয় সকল কুসংস্কারকে জলাঞ্জলি দিয়ে গায়ত্রী মন্ত্রের দিব্য তেজে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে সকল মতের ও সকল পথের দ্বন্দ্ব নিজের ভেতরে টেনে এনে মিটিয়ে দেবেন, তাই হচ্ছেন প্রকৃত হিন্দু ধর্ম। নিখিল বিশ্বকে আপন করার সাধনারই নাম হিন্দু ধর্ম। বক্তৃতান্তে শ্রীযুক্ত অতুলচন্দ্র চক্রবর্তী চৌধুরী প্রশ্ন করিলেন, হিন্দু ধর্মের ভবিষ্যৎ কি? শ্রী শ্রী babamoni বলিলেন, হিন্দু ধর্মের ভবিষ্যৎ হচ্ছে নিখিল জগৎ জুড়ে সর্বত্র সুপ্রচার, সর্বজাতি, সর্ববর্ণ, সর্বমত ও সর্বপথের মধ্যে নিজ সুপ্রতিষ্ঠা। একটি জীবকেও পর মনে না করে ভারতের শাশ্বত ধর্ম বিশ্বকে আলিঙ্গন দেবে। সত্য, প্রেম ও সরলতার বলে সকল অসত্যকে সে নিরাকৃত করবে, সকল অপ্রেমকে সে নির্বাসিত করবে, সকল কুটিলতার সে ধ্বংস সাধন করবে।
যত জনকে সে উদ্ধত অহমিকায় এবং ভবিষ্যৎ দৃষ্টিহীন মূঢ়তায় বর্জন করেছে, সকলকে সে বিনীত সেবাবুদ্ধিতে এবং অনন্ত দূরবর্তী বিবেচনায় বুকের কাছে টেনে আনবে, আত্মস্থ করবে। পর আর কেউ থাকবে না, দূর আর কেউ রইবে না। প্রেমে আর স্নেহে, সেবায় আর অভয়দানে সে সকলকে আপন করবে, কাছে টানবে। এই হচ্ছে হিন্দু ধর্মের ভবিষ্যৎ।